Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
বাংলার মাটিতে পরিবর্তনের বার্তা নিয়ে হিন্দু সমাজকে এক ছাতার তলায় আনার লক্ষ্যেই এগিয়ে এসেছে সনাতন ধর্ম বাঁচাও মঞ্চ। হিন্দুত্ব ও সনাতন মূল্যবোধ রক্ষার অঙ্গীকারে এই মঞ্চ নিজেকে একটি পরিবর্তনের বিকল্প প্ল্যাটফর্ম হিসেবে তুলে ধরতে চাইছে। নমস্কার, আপনি দেখছেন পরিবর্তন বার্তা। সনাতন ধর্ম বাঁচাও মঞ্চ হিন্দুত্ব রক্ষা থেকে হিন্দু অধিকার প্রতিষ্ঠা, এক নতুন বার্তা নিয়ে পথ চলা শুরু করেছে এই মঞ্চ। দীর্ঘদিন ধরে অবহেলিত ও বঞ্চিত বলেই নিজেদের দাবি, সেই হিন্দু সমাজের কণ্ঠস্বর হতে চাইছে এই নতুন রাজনৈতিক সামাজিক প্ল্যাটফর্ম। পরিবর্তন বার্তা টোন, এই মঞ্চের দাবি, শুধু ক্ষমতা পরিবর্তন নয়, দরকার মানসিকতার পরিবর্তন। এই মঞ্চে একত্রিত হয়েছে ছয়টি রাজনৈতিক দল ও ষোলোটি হিন্দু সংগঠন, যারা দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে প্রবলভাবে ঝাঁপানোর ঘোষণা দিয়েছে। এই জোটের অংশ হিসেবে রয়েছে ভারতীয় হিন্দু সেনা, হিন্দু সমাজ পার্টি, সনাতন সংস্কৃতি রক্ষা দল, রাষ্ট্রীয় গণসংঘ, কিষাণ সেনা লোকতান্ত্রিক পার্টি এবং রাষ্ট্রীয় জনসংঘ পার্টি। প্রথম প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে বুলা অধিকারীর, যিনি ভারতীয় হিন্দু সেনার হয়ে ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানিয়েছেন। কলকাতার এক সাংবাদিক বৈঠকে মঞ্চের ঘোষণাপত্র প্রকাশ করেন স্বামী শ্রদ্ধানন্দ মহারাজ, কলকাতা সনাতনী আশ্রমের সম্পাদক। তিনি মঞ্চের পনেরো দফা দাবি তুলে ধরেন, যার মধ্যে রয়েছে হিন্দু সমাজের নিরাপত্তা, শিক্ষা, সংস্কৃতি আর ধর্মীয় অধিকারের প্রশ্নে স্পষ্ট অবস্থানই তাদের মূল শক্তি। গুরুকুল শিক্ষা ব্যবস্থা, গোমাতা সুরক্ষা, জনসংখ্যা নিয়ন্ত্রণ, মন্দিরের অর্থ হিন্দু কল্যাণে ব্যবহার, এসব দাবি নিয়েই তারা বলতে চাইছে, সময়ের দাবি এখন সনাতনী পুনর্জাগরণ। আবেগ ও আহ্বান অংশ মঞ্চের বক্তব্য, ভোট শুধু প্রতিশ্রুতির জন্য নয়, নিজের অস্তিত্ব আর আত্মসম্মান বাঁচানোর জন্য। তাই তারা সব হিন্দু সংগঠন ও সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছে একত্রিত হওয়ার। তাদের বার্তা পরিষ্কার, ধর্ম রক্ষা মানেই সংস্কৃতি রক্ষা, আর সংস্কৃতি রক্ষা মানেই আগামী প্রজন্মের ভবিষ্যৎ সুরক্ষা। আগামী নির্বাচনে শাসক দলের বিরুদ্ধে হিন্দু স্বার্থের পক্ষে এক নতুন শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে চায় সনাতন ধর্ম বাঁচাও মঞ্চ। সময়ই বলবে এই পরিবর্তনের বার্তা কতটা সাড়া পায় বাংলার হিন্দু সমাজে। পরিবর্তনের এই পথ চলার সাক্ষী থাকুন আপনিও। আপনার মতো, আপনার ভোট নির্ধারণ করবে বাংলার হিন্দু রাজনীতির আগামী দিন। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ হিন্দু সমাজ পার্টির সভাপতি আশিস চন্দ্রগুপ্ত, বিভিন্ন পার্টির প্রতিনিধি এবং হিন্দু ও মতুয়া সমাজের নেতৃবৃন্দ। শেষে মঞ্চের বার্তা, সনাতন ধর্ম বাঁচাও, হিন্দুত্ব রক্ষা করো, এক হও ভারতের হিন্দুরা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পাঁচটা রাজনৈতিক দলের একটা মহাজোট হচ্ছে, যেটা আমাদের মেনলি সনাতন ধর্ম রক্ষা বিষয়ে। দ্বিতীয়।
আমরা ইলেকশনে লড়বো, সে কারণে আমরা যদি দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে যে বিধানসভা হবে মঞ্চ, এই মঞ্চটা এটা আপনাদের আপনাদের লিখে দিয়েছি। সনাতন ধর্মের একটা বাঁচাও মঞ্চ এইচডিপিএম হলো একটি ফ্রন্ট বা রাজনৈতিক জোটের নাম। তথা সভাপতি স্বামী শ্রদ্ধানন্দ মহারাজ তারই নেতৃত্বে এই জোট আগামী দু হাজার ছাব্বিশে ইলেকশনে লড়বে এবং দুশো চুরানব্বইটি আসনে আমরা প্রেসিডেন্ট পশ্চিমবঙ্গ মাননীয় আশিস চন্দ্রগুপ্ত, রাষ্ট্রীয় কিষাণ সেনা লোকতান্ত্রিক পার্টির পক্ষ থেকে আপাতত আমাকে নির্বাচন করে রেখেছে। আচ্ছা, আর দুই নম্বর হচ্ছে রাষ্ট্রীয় জনসংঘ আসেনি,
হিন্দু মহাসভা নাম
হিন্দু মহাসভা, হিন্দু মহাসভা যদি রেজিস্ট্রেশন করে নিশ্চয়ই তারা আমাদের সঙ্গে থাকবে। কাগজ তাদের একটু মনে হয় ইস্যু আছে, যদি থাকে আমাদের সাথে আছে, না থাকলেও আমাদের সাথে আছে। অখিল ভারতীয় জনসংঘের প্রেসিডেন্ট আছে, পশ্চিমবঙ্গ পরিবর্তন মাহিষ্য সমাজ আছে, মতুয়া সংঘ থেকে ঠাকুর অভিজ্ঞ ঠাকুর আছে, বঙ্গীয় সাধু সন্ন্যাসী ঐক্য মঞ্চ থেকে মধুসূদন মহারাজ রয়েছে, উন্নয়ন পরিষদের থেকে কি নাম? আচ্ছা, তারপরে হিন্দু সুরক্ষা পরিষদের মাননীয় হিন্দু সুরক্ষা পরিষদের মাননীয় তারেক নাথ কর্মকার। আচ্ছা, আছে বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান আছে, সনাতনী ব্রাহ্মণ ট্রাস্টের মাননীয় অরুণ চক্রবর্তী, উনি হচ্ছেন অনুকূল চন্দ্র ঠাকুর। এই আমাদের জনসংঘের লোক রয়েছে এবং সবাই প্রায় হিন্দুত্ব, তারা তো মুসলিম সেল তৈরি করেছে, তাহলে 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 আর শুদ্ধ বিজেপি শুদ্ধ হিন্দুত্ব থাকছে না, নাম্বার এক। আর হিন্দুত্ব তো কারোর বাবা কোলের সম্পত্তি নয়, সবারই অধিকার আছে, সেটা হিন্দুরাকে বঞ্চিত করেছে এবং দুই হাজার একুশ সালে পাচ্ছে আরো বেশি করে হিন্দুরাকে এসেছে যে আগামী যে কেন্দ্রের প্রতি বিতৃষ্ণা এসেছে, যে তারা চাইছে না যে এখানে হিন্দুরা আসামে হচ্ছে, যেখানে বেঙ্গলি সরকার চলছে, আমরা এখানে প্রতিবাদ করবো না, আমরা এখানেও প্রতিবাদ করবো। কোনো সংগঠনকে বা কোনো উপসম্প্রদায়কে আমরা বাদ দেবো না। আমরা আগামী দিনে আমরা সবাইকে নিয়ে আমরা এই সনাতন সংস্কৃতি, যে ভারতের ঐতিহ্য, বিশ্বের মধ্যে যে ক্ষেত্রে যেটা যে দুর্নীতি চলছে, যে নিয়োগ ক্ষেত্রে শুধু নয়, সে আপনার বাড়ি কয়লা গরু থেকে সমস্ত খাদ্য কেলেঙ্কারি যা হয়েছে দাবি, তারা বিগত দিনে যেগুলো বলে এসেছে সেই দাবিগুলো অনেকদিন পাঠিয়েছে, এক বছর দেড় বছর হয়ে গেছে না।
রিমাইন্ডার দিয়েছেন? কাকে পাঠিয়েছেন?
মাননীয় আমাদের সাথে কোনো রাজনৈতিক দল জড়িত নেই।
তাহলে আপনার তাহলে রাজনীতিতে দাঁড়াচ্ছেন কেন?
রাজনীতিতে এই কারণে করছে, তারা ভোটের নির্মাণ করছে, তারা টাকা চুরি করে টাকা লুট করছে, আর হিন্দুদের কোনো মানে কোনো উপকার লাগছে না। সে কারণে বিভিন্ন আরো সিপিএম চৈতন্য আমাদের আমাদের রাজনীতিতে লড়াই করার অধিকার আছে কিনা?
কাজ করবে
উনি হচ্ছেন রাষ্ট্রীয় জনসংঘের গণসংঘের।
একসঙ্গে করছেন এ বি সি ডি হ্যান ত্যান হাবি যাবি অনেক কিছু আমি শুনলাম, শুনছি। ফোন করছিল আমাদের কাছে, তখন বিজু কোথায় ছিল? বিজু কোথায় ছিল? জিজ্ঞেস করুন। আমি শুরু করব উনিশশো সাতাত্তর সাল থেকে দু হাজার দশ, উনিশশো সাতাত্তর সাল থেকে এখন সিপিএম কমিউনিস্ট অনেকেই রাস্তা বলছেন, আমরা কলকারখানা সব থেকে বেশি করেছিল। উনিশশো সাতাত্তর সাল যখন ব্রিটিশরা চলে যায়, সেগুলো কিন্তু কাঁধে করে নিয়ে চলে যায়। তেরো থেকে আর এই আপনার দু হাজার পঁচিশ, এই দু হাজার আমি যে আমাদের হিন্দু খুন হয়েছে, তার জন্য বিজেপি বিজেপিকে ফোন করেছে, তৃণমূল করেনি। কারণ মমতা ব্যানার্জি আজকে বেঁচে আছে ভারতীয় জনতা পার্টির জন্য। দিল্লির কেস মমতা ব্যানার্জি তার তিনশো গুণ দুর্নীতি করেছে। হেমন্ত সোরেন, ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন যে দুর্নীতি।
আমাদের বার্তা হচ্ছে চলবে, আমরা তাদের পাশে থাকবো, তাদের পিছনে মানে সঙ্গে থাকবো। তাদের সতুয়া বাকি সমাজের অনেক কিছু করতে পারে। আমরা মানে সে ব্রাহ্মণ মানেই সে মতুয়াদের মধ্যে জ্ঞানী আছে, পণ্ডিত আছে, আবার অজ্ঞানীও আছে। আমরা সবাই দিয়েছি, তার সঙ্গে কোনো অসুবিধা নেই। তো একটা বাক্যে কখনো একটা সমাজ ব্যবস্থাকে আইডেন্টিফাই আমাদের বাঙালি হিন্দুদের গর্ব সেজন্য নিয়েছি। ইয়েকে বাদ দিলেন কেন? ওই ইন্দিরা গান্ধীকে যে মেরেছিল তাকে বাদ দিলেন কেন? আমি মানে অনুরোধ করছি, আপনাদের ঘাড়ে আগামী প্রজন্ম, আগামী আমাদেরকে আমাদেরকে ভারতীয় হিন্দু সমাজ মানে স্টেট প্রেসিডেন্ট
বুলা অধিকারী সর্বপ্রথম আমি। আর শিল্প, আমরা শিল্প বেকারদের নিয়ে যেটা আমরা ভাববো, কিভাবে ঢুকছে বিএসএফ এর জন্য, বিএসএফ টা কার আন্ডারে?
এটাও তো ঠিক। জমিটা আমি জমি কিছু বলিনি তো, আমি বলেছি, আমি বলেছি তো, না জমিটা বলেনি, আমি বলেছি, হ্যাঁ তাদের দায়ী বলে দিয়েছি, আবার বলছি, আমি বলছি না, শুনুন, কে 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 বলেছে? রাজ্য সরকারের দায় নেই, কে বলেছে কথাটা? আপনি আপনি শুধু কেন, আপনি কেন অতিথি, আপনি অতিথি করছেন, আমি আপনার প্রতিবেশী, আমি তো আপনাকে ধরিয়ে দেবো। রাজ্য সরকার যেমন জমি দেয়নি তার জন্য আমি আবার বলছি, তখনও যে বিএসএ বিজেপি বলছি না, বিএসএ
हिंदू का मुद्दा पे ভোট নেই। হিন্দুদের মুদ্রা কার মোর্চা কার কার আছে, ওবিসি মোর্চা কার কার আছে, শিডিউল ট্রাইব মোর্চা কার কার আছে, কারা হিন্দুদেরকে বিভক্ত করে রেখেছে। আপনি দেখেছেন মধ্যপ্রদেশ সরকার কি এফিডেভিট দিয়েছে সুপ্রিম কোর্টে? লিখেছে রাম হত্যারে হ্যাঁ, রাম।
তো আমরা আমরা আমাদের জোটের পক্ষ থেকে হিন্দু সেনা হিসাবে আমরা ঘোষণা করছি। বুলা অধিকারী ভবানীপুরে আমাদের জোটের প্রার্থী বুলা অধিকারী, সনাতন ধর্ম বাঁচাও হচ্ছে ক্যান্ডিডেট হচ্ছে বুলা অধিকারী। যে দুর্নীতি পাওয়ার প্রমাণ।
দুর্নীতি করেছে, যা আমাদের শিক্ষা খাতে যে দুর্নীতি করেছে এবং শিক্ষার মান যে নামিয়ে দিয়েছে, যেটা পাবে সে সেটা পাবে। আমরা তো জোট একটা ফ্রন্ট, এটা রাজনৈতিক ফ্রন্ট, আমাদের কোনো তো চিহ্ন থাকার কথা নয়। রাষ্ট্রীয় এই ভারতীয় হিন্দু সেনার পক্ষ থেকে যে চিহ্ন আছে সেই চিহ্ন থেকে
মানে লোকজন ভাড়া করে পোস্টার মারতো দু হাজার দশ।
ভবানীপুর
আমরা মমতা ব্যানার্জিকে হারানোর জন্য, আমরা মমতা ব্যানার্জিকে হারানোর জন্য ভূয়া অধিকারীকে আমরা দাঁড় করাচ্ছি।
আচ্ছা।
ছটা দলের সম্মিলিত যে ফ্রন্ট, সেই ফ্রন্ট সময় এলে আপনারা বুঝতে পারবেন। কথা নেই, আমি পঞ্চাশ হাজার টাকাও বলতে পারি। মানে লড়াই করেছি তারা বিগত দিনে, যেমন হচ্ছে বিজয় চৈতন্য মিশন, এই জনসংঘ, যেমন এই পরিবর্তন অশান্তি করেছে, সেই সব মানুষগুলোকে আমরা সম্মান দিয়ে তাদেরকে আমরা টিকিট দেবো আগামী বিধান বিধানসভা। এই যে ছটা দাবি আছে, এই ছটা দাবি হচ্ছে আমাদের মেন দাবি। এই ছটা দাবি হচ্ছে মঞ্চের দাবি। এই দাবির জন্য আমরা আমরণ আজকে আমি একটা ইয়েতে দেখছি আজকে এই মুহূর্তে, হ্যাঁ, এবার আমারও ভোট হয়, তাদেরও তাদেরও তারও
সরকার করে, নরেন্দ্র মোদী সরকার। আমাদের ওয়েস্ট বেঙ্গল চিফ মিনিস্টারও তো অনেক খরচা।
নিশ্চয়ই ঠিক। এখান থেকে আমরা মিনিমাম একশো তিরিশ অঙ্ক, তারপরে কুড়ি অঙ্ক হচ্ছে সব দেবো।
স্যার সেটা আপনারা বলুন না, সাংবাদিকরা ঠিক আছে, চর্চার দরকার নেই, আপনার চর্চা।
এবং আমরা আমাদের আমাদের আমরা ভারত, হ্যাঁ নিশ্চয়ই, শুনুন আপনি।